জয় তারা মা, জয় রানী মা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি শত্রু দমনের টোটকা, শক্তিশালী টোটকা নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আপনারা নিজেদের সমাধান নিজেরাই করতে পারবেন, নিজের শত্রুকে নিজেই কন্ট্রোল করে আটকে রাখতে পারবেন। তো কি কি করতে হবে, কীরকম কীভাবে কী নিয়ম অনুযায়ী, তো আমি সব কিছুই বলবো। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। প্রত্যেক দিন আমি ভিডিও আপডেট করি। সর্বপ্রথম আপনারা সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা আপনারা পেয়ে যাবেন আর নিজেরা শিখে লাভবান হতে পারবেন। এবং সমস্ত রকমের ভিডিও আমি দিই, তো আপনারা জানতে পারবেন। আমি অনেক রকমের ভিডিও, বাস্তুদোষ, বিবাহ বা পড়ালেখা, ঠিক আছে, তো বাচ্চা কাচ্চাদের হয় না, সব রকমই আমি ভিডিও কম বেশি আপডেট করে থাকি প্রত্যেক দিন। তো আপনারা নিজেরা ভিডিও থেকে শিখে নিজেরা কিছু নিজেদের সমাধান বা নিজেদের প্রতিকার নিজেরাই করতে পারবেন। ভিডিওটি আমি বলছি, মন দিয়ে শুনুন। তো শোনার আগে আমার আপনাদের কাছে একটা ছোট্ট আবদার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন। আমার প্রত্যেক দিন ভিডিও করতে আমার ইচ্ছে হবে যে আপনাদের জন্য ভিডিও করতে হবে। আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন বা আমার ভিডিও দেখার জন্য করেছেন, আমার একটা আগ্রহ থাকবে, ঠিক আছে। তো এটাই আমার ছোট্ট একটা আবদার, আপনারা সাবস্ক্রাইব করুন, ঠিক আছে, ফলো রাখুন, প্রত্যেক দিনই ভিডিও আমি দিই। তো যাই হোক, আমি বলছি ভালো করে শুনুন। তো সর্বপ্রথম একটা জবা ফুল আপনাকে গুছিয়ে নিতে হবে। শনিবার অথবা মঙ্গলবারের দিন কাজটা করতে হবে। কাজটা শনিবারের দিন করলেই ভালো হয়, শনিবারই করেন, কারণ মঙ্গলবারেও করলে হয়, শনিবার একটু বেশি ভালো হয় শত্রু দমনের জন্য। তো তো যাই হোক, এই এরকম জবা ফুল একটা ফ্রেশ দেখে জবা ফুল নেবেন, ঠিক আছে। নিজের গাছে থাকলেও হবে, বা নিজের গাছে না থাকলে অন্য জায়গায় গাছে হয়ে আছে সেখান থেকেও নিতে পারবেন। তবে একটা কথা আমি বলছি, গাছ থেকে যখন নেবেন গাছকে বলে নেবেন যে মা, তোমার থেকে আমি তোমার জবা ফুল নিচ্ছি আমার শত্রুকে দমন করার জন্য। দমন বলতে শত্রু যেন আমার পেছন ছেড়ে দেয়, ক্ষতি না করে, ঠিক আছে। কোনোদিন কাজ করতেও পারবে না, এই কাজটা এমনই পরীক্ষিত, ঠিক আছে। তো যাই হোক, জবা ফুল ওইভাবে আপনি ছিঁড়লেন বলে, আর যদি মনে করেন যে না আমি বাজার থেকে আনবো, আমার ছেঁড়ার কোনো দরকার নেই, হ্যাঁ বাজার থেকে নিয়ে আসবেন যখন জবা ফুলটা, মনে মনে শত্রুর নাম ধরবেন যে আমি আপনি আমি আপনাকে নিয়ে যাচ্ছি জবা ফুল আমার শত্রুকে দমন রাখার জন্য, আপনি আমার সাথে চলুন, মনে মনে বলবেন। হ্যাঁ, তো এর সাথে একটা তো জবা দিতে চায় না, বেশ কিছু ফুল টুল দেবে। সে জবা ফুলটা আপনি দশটা দিক না পনেরোটা দিক যা দিক বা পাঁচটা দিক, একটা জবা ফুলই আপনি ওখান থেকে নেবেন, কিন্তু কথাটা বলে নেবেন এই কথাটাই যে আপনি আমার কাছে সাথে চলুন, আমার শত্রু পেছনে লেগেছে, আমাকে ভালো মতন শান্তিতে থাকতে দিচ্ছে না, তো শত্রুটা দমন করার জন্য আপনি আমার সাথে চলুন, আপনি গেলে আমার উপকার হয়। এভাবে বলে মনে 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 বলে আপনি নিয়ে আসলেন। সে আরও এর সাথে অনেক ফুল আছে, কোনো সমস্যা নেই, একটা জবা ফুল তো দিতে চায় না, অনেকে সন্দেহ করে বা যাই হোক। তো যে জবা ফুলটা আপনার ফ্রেশ দেখবেন, যে ভালো ফুল, সেখান থেকে একটা জবা ফুল নিয়ে কি করবেন, এরকম এরকম একটা শালু কাপড় তৈরি রেডি করে রাখতে হবে। শালু কাপড় অনেক জায়গায় পাওয়া যায়, যেসব জায়গায় দর্জি জিনিসপত্র কিনতে পাওয়া যায়, মানে ধরুন এই যে সিট ফিট ছোটো ছোটো টুকরো বা সায়া ব্লাউজের পিস, এসব জায়গায় কিছু লাল শালু কাপড়ও পাওয়া যায়। তো অল্প একটুখানি হাফ মিটারের মতন কিনে আনবে, দশ থেকে পনেরো টাকা নেবে ওখান থেকে। আপনি দাম দরাদর তো করবেনই না, এক দামে নেবেন। আমি দামটা বলে দিলাম, যাই হোক বুঝতে সুবিধা হবে। তো ওখান থেকে আপনি কি করবেন, আপনার এক বিঘে ডান হাতের এক বিঘে এর মতন যতটা হয় লম্বা ততটাই চওড়া যা আছে তাই থাকবে, চওড়া যা আছে তাই থাকবে, মানে চওড়াটাও আপনি চার আঙ্গুল ছয় আঙ্গুলের মতন চওড়া করবেন, চার দুই ছয়, ছয় আঙ্গুলের মতন করবেন, ঠিক আছে। আর এক বিঘেতে এটা করে কি করবেন, এর মধ্যে জবা ফুলটা আপনারা দেবেন, যার নাম জবা ফুলটা এখানে এরকমভাবে রাখবেন, রেখে এবার যখন এরকম মুড়বেন শত্রুর নাম মনে মনে করবেন, আর শত্রু আমার পেছন থেকে চলে গেছে, দূরে সরে গেছে, আমাকে ক্ষতি করছে না, মনের মধ্যে এটাই হবে, আমাকে ক্ষতি করছে না, দূরে চলে গেছে, ঠিক আছে। তারপরে কি করতে হবে, আপনাদের যদি টালির ঘর থাকে টালির টালির চালে গুঁজতে হবে, যদি অ্যালবেস্টারের ঘর থাকে তাহলে অ্যালবেস্টারে গুঁজে দিতে হবে ছোট্ট করে, যাতে এমন জায়গায় রাখবেন যাতে চোখে সবার চোখে না পড়ে, সেরকম জায়গায় গুঁজে দিতে হবে, ঠিক আছে, আবডালে। তো সেটা আপনার বুঝে শুনে আপনি করবেন, যাতে সমস্যা না আসে, কেউ না দেখে, কেউ না বলে ওটা কী, ঠিক আছে। কেউ পেছন দিকে ঠুকলে কাজ করার সময় দেখলে কিন্তু কাজের সমস্যা হয়, ঠিক আছে। ছোট্ট শালু কাপড় নিয়ে নেবেন, ঠিক আছে, নিয়ে লাল জবা ফুল কিন্তু একটাই। এবার আপনি কি করবেন, আপনার যে শত্রু, শত্রুর নাম এবং টাইটেল বললে জবা ফুলটা যখন আপনি গুজবেন, ঠিক আছে, টালিতে বা মানে চালে গুজবেন। আচ্ছা, আর একটা কথা আছে, যাদের ছাদ আছে তারা কি করবেন, তারা ছাদ আছে একটু উপরের দিকে, মানে আলমারির হাইটের যতটা উপরে, উপরের দিকে আপনারা কোনো জায়গায় একটু গুজে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো যদি ভাবেন যে না আমি আলমারির মধ্যে রাখবো, আলমারির মধ্যেও রাখতে পারেন। আলমারির মধ্যে রাখলে একটু কাজটা দেরিতে হয়, টালিতে বা চালে বা ছাদের কোণে গুজলে কাজটা ভালো হয়, ঠিক আছে। তো <clears throat> এটা হচ্ছে গুরুমুখী বিদ্যা, আপনারা গুরুজির অনুমতি নেবেন, ঠিক আছে? তো আমার নম্বরে একটু ফোন করলে যে আমি গুরুজি আমি আমি শত্রু দমন করব, আমাকে এই জিনিসটা আদেশ দিন। তো যাই হোক, <clears throat> আমি আদেশ দিয়ে দেবো। ফোন আনলিমিটেড, কোনো সমস্যা নেই। ফোন করলে অবশ্যই সময় থাকলে ধরবো। একবার না ধরি দুবার করবেন, দুবার না ধরি তিনবার, ঠিক সময় ঠিক তখন না ধরলেও নিশ্চয়ই ব্যাক করব, কোনো সমস্যা নেই। গুরুর অনুমতিটা নেবেন, কেন এটা একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা তো আমি ফোনে দিতে পারছি না, যার জন্য মন্ত্রটা আপনাকে ফোনে বলে দেবো, লিখে নেবেন। দু তিনটে লাইন, বেশি বেশি বড় মন্ত্র না, লিখতে আপনার ইজিলি মানে সহজ। এবার যদি মনে মনে ভাবেন যে আমাকে বলবেন আমি তো লিখতে পারি না, তো আমি মুখেও বলে দেবো, মুখেও বলতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমাকে আগের থেকে অনুমতি নেবেন। আর জবা ফুল যখন আনবেন, দরকার হলে আপনি ফোনে যদি মন্ত্র আপনি নাও পারেন বা নাও লিখতে পারেন, আপনি ফোনে ফোনটা ফুলের উপরে রাখবেন, আমি মন্ত্র করে দেবো, আপনারা কাজটা করে নেবেন। আসার কোনো দরকার নেই, নিজের সমস্যা নিজেই করতে পারবেন, নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারবেন, নিজের প্রতিকার নিজেই করতে পারবেন, ঠিক আছে? কিন্তু এটা কি গুরুমুখী বিদ্যা, জবার খুবই মানে জবার খুবই ই আছে, শক্তিশালী মহিমায়া আছে অনেক মহামায়া। যাই হোক, এই জবা ফুলে অনেক কিন্তু মানে রোগ ব্যাধিও সারায়, এক দেড়শো লোকও কিন্তু মানে এক দেড়শো রোগও কিন্তু সারে। সেই রোগের ব্যাপারটা আমি বলে দেবো যে কোন কোন রোগ, নেক্সট ভিডিও মানে পরের ভিডিওয়ে আমি আলোচনা করব এই বিষয়। তো এখন যে বিষয় বলছিলাম, জবা ফুলটা কিন্তু একটু টাটকা দেখে নেবেন। আর জবা ফুলটা এটা যেন একটু সুন্দর থাকে, মানে ভেঙে টেঙে না থাকে। এবার যখন আপনারা জবা ফুলটা দিয়ে শাড়িটা কাপড় শালু কাপড়টা কী করবেন, আস্তে হালকা করে মুড়ে নিয়ে, এরকম মুড়ে নিয়ে এরকমভাবে মুড়ে নেবেন, কিচ্ছু হবে না, ওরকম গোটাই থাকবে আস্তে আস্তে করে, ঠিক আছে? তো দেখবেন শত্রু আপনার চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু আপনার পেছনে ছেড়ে দিচ্ছে, শত্রু তার করবে না, কোথাও গিয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করলেও সে পারবে না, আর করবেও না, ভুলে যাবে, আপনার বন্ধুর মতন আপনার সাথে থাকবে, মিলেমিশে চলতে শুরু করে দেবে। আপনি নিজে তার কথাবার্তা নিজের মানে কথায় চলায় বুঝতে পারবেন যে না, আমার পেছনে আর লাগে না, ঠিক আছে? তো যাই হোক, এটা বাইরের শত্রু হোক, দূরের শত্রু হোক, মানে ঘরের কাছের লোক হোক, সবই ঠিক হয়ে যাবে আপনার। কিন্তু একটাই কথা, আপনারা অনুমতি নেবেন। আপনার আমার ফোন নাম্বার আপনার দিয়ে দেবো ভিডিওর শেষে, ফোন করে আপনারা অনুমতি নেবেন, আমি অবশ্যই বলে দেবো, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও আলোচনা করব। ধন্যবাদ।